মামা ম্যাচ স্টার্ট, একটা ম্যাচ খেলে এসো।
মা তোর ভাবি জয়েন দিচ্ছে, দাঁড়া এই গ্রুপে এসে কি বলে দেখ শুনি। এই যে আমরা চারজন স্কোয়াডে রয়েছি, তুমি আমাদের সাথে খেলো গেম। আসো তুমি আমার স্কোয়াডে গেম খেলে আমরা একসাথে। আসো আমরা স্কোয়াডে গেম খেলি একসাথে, স্কোয়াডে গেম খেলি। স্কোয়াড তো ফুল রয়েছে,
একসাথে খেলি।
দেখতে চাও না আমার বন্ধুরা আছে, আমরা একসাথে গেম খেলি। আমার বন্ধুকে আমি খুব ভালোবাসি, আমার বন্ধুকে একা খেলবে কেন, আমরা স্কোয়াডে খেলবো গেম। এমন কথা বলছো কেন, আমি আমার বন্ধুকে ছাড়া তো গেম খেলবো না। যখন তুমি প্রশ্ন করেই ফেলাছো তার উত্তরটাও আমি দিয়ে দিচ্ছি এখনই। ফেরদৌস বন্ধু তুইও তাহলে উত্তরটা দিয়ে দে।
আরে না বন্ধু, ও মজা করছে। গেম খেলতে হয়, তাহলে আমার বন্ধু তোমার সাথে না, আমার বন্ধুর সাথে গেম খেলবো। বন্ধু গ্রুপটা দে তো।
দাঁড়া বন্ধু গ্রুপটা দিচ্ছি। বন্ধু তুই সত্যি সত্যি খালি কিক মেরে দিলি?
হ্যাঁ মামা, আমি কিক মেরে দিচ্ছি।
এটা সিঙ্গেল।